আমেরিকার মেন স্বার্থ হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে, মানে যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে just to reduce Bangladesh China growing relationship, the trade ties between the two countries. India has tried its best.
কেন চায় না সম্পর্কগুলোকে, কেন চাচ্ছে না? কারণ আমেরিকা কি পরাক্রমশালী জায়গা থেকে কিছুটা দুর্বল?
হ্যাঁ, আমেরিকা দুর্বল না, তবে আন্তর্জাতিক সম্পর্কে নিতে থিওরি হলো এরকম যে একটা রাইজিং পাওয়ারকে একটা এস্টাবলিশড পাওয়ার কখনোই মানে সুযোগ দিবে না, তাকে অলওয়েজ মানে পুট আন্ডার প্রেশার।
তাহলে হুম হুম
হ্যাঁ, মানে এই দৃষ্টিকোণ থেকে আমেরিকা দুনিয়ায় যে হেজিমনিক যে তাদের পজিশন, এই পজিশনকে তারা ধরে রাখার চেষ্টা করছে এখানে। তো এখন দক্ষিণ এশিয়া এতদিন কিন্তু ভারত মানে ইন্ডিয়ার মাধ্যমে কিন্তু আমেরিকা অনেকটা সম্পর্ক মেনটেন করছে। যেমন 1975-এর পরে শুরু থেকে শুরু করে বর্তমান পর্যন্ত, মানে না 2016 পর্যন্ত মানে US had the upper hand in different areas of Bangladesh.
হ্যাঁ, G, Hmm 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 hmm
In 2016 what happened, যে 2016-এর পরে চায়না বাংলাদেশ রিলেশনস একটা স্ট্র্যাটেজিক লেভেলে চলে গেছে through massive Chinese investments, technological cooperation ইত্যাদি বিভিন্ন দিক থেকে। মানে এখন ভারত চীনের সাথে কোনোভাবেই প্রতিযোগিতা পারছে না, যেটা আমরা মানে ইকোনমিক্সের ভাষায় বলি যে পাবলিক গুডস, যেমন করেন investment, loans and credits, technological cooperation, India can not compete against China.
জি।
সুতরাং that factor actually in my opinion forced India to bring the US to South Asia, particularly to Bangladesh.
তার মানে বন্ধুত্বের মধ্য দিয়ে America তার বাণিজ্য বাড়াতে চায় এবং তার নিয়ন্ত্রণগুলো রাখতে চায়।
আমেরিকা বাণিজ্য না, আমেরিকার বাণিজ্য কি দেখেন, আমেরিকার সাথে আমাদের যে মেইন সম্পর্ক, we export, our top destination of exports হচ্ছে আমেরিকা। এবং কি এক্সপোর্ট করি আমরা? Primarily garments.
হ্যাঁ
আমরা কোনো ফিনিশড প্রোডাক্টস আমেরিকা এক্সপোর্ট করি না।
হ্যাঁ,
মানে দেখেন গার্মেন্টস ছাড়া আপনি অন্য কোনো আইটেম হয়তো খুঁজে পাবেন না।
তাহলে আমেরিকা আমাদের কাছে কি চায়? ওনারা দিতে চাইলে গণতন্ত্র, ফেরাতে চাইলে মানবাধিকার, সেটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি তো আগেই বললাম যে গণতন্ত্র হচ্ছে মুখের বুলি, মানবাধিকার, আইনের শাসন এগুলো মুখের বুলি। আসল হচ্ছে যে Bangladesh should get away from China. Second হচ্ছে যে আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, যেটা আমার শিক্ষিকা ওই আমিনা মহসিন বললেন, মানে সেখানেও মানে Bangladesh should align with the US, not with China, তাই না?
হুম hmm
সুতরাং মানে ইন্দো প্যাসিফিক যেটা, মানে তারা বলছে free and open Indo Pacific, in free and open Indo Pacific কখনোই ছিল না।
hmm.
America has military bases throughout the Indian Ocean, Pacific Ocean, তারা নিজেরই এটা কন্ট্রোল করছে। এখন চায়না থেকে তারা যে থ্রেট পারসিভ করছে, এই কারণে তারা মানে এই স্লোগান দিয়ে মানে অন্য দেশকে তাদের সাথে নিতে চাচ্ছে, যাতে করে so that China can never challenge them.
কিন্তু চায়নার সাথে তো বাংলাদেশের রিলেশনশিপটা আর্থিক বিনিয়োগের সেই জায়গাটা তো খুবই strong.
Yes, আমাদের রিলেশনসটা কি? বিজনেস রিলেশনস।
হ্যাঁ, একে বিজনেস রিলেশন, হ্যাঁ,
ইন্ডিয়ার সাথে আমাদের কি রিলেশনস? আমাদের কিন্তু এটা হচ্ছে হিস্টোরিক্যাল কালচারাল রিলেশনস, তাই না?
একটা আলাদা ইমোশনের বা একটা যুদ্ধের, একটা মুক্তিযুদ্ধের, হ্যাঁ একটা, হ্যাঁ,
আমেরিকার সাথে কি relations? In fact America does not figure that much other than our top destination export market, তাই না?
hmm
অন্যান্য কিন্তু ম্যাসিভ ইনভেস্টমেন্টস এখন আসছে চায়না থেকে।
তাহলে আপনাদের এই মুহূর্তে কি বার্তাটা মনে হচ্ছে যে মিস্টার লু কি বার্তা দিচ্ছে, সে কেন এসছেন?
মিস্টার লু আসলে মানে শোনেন, আমি যদি সহজভাবে বলতে চাই, ডোনাল্ড লু বাংলাদেশে নির্বাচনের আগে এসেছিলেন, এখনও আসছেন।
জি।
It should not be a topic for discussion.
হুম।
মানে আমেরিকান সেক্রেটারি অফ স্টেট যদি আসতো তাহলে then we could be interested in this discussion.
হ্যাঁ হ্যাঁ, তো ওনার আশা কি routine work?
It's a routine work. উনি এসে একই কথা বলবেন বারবার।
হ্যাঁ হ্যাঁ
আমার তো মনে হয় না যে নতুন কোনো মানে তিনি কোনো খবর নিয়ে এসেছেন এবার, মানে the same, because elections over, তাই না?
হ্যাঁ, জি, মানে এখন হয়তো একটা ধন্যবাদ সাধুবাদ।
এখন তো ইলেকশনের ব্যাপার আর নাই। আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসছেন এবং এই ক্ষমতা থেকে আওয়ামী লীগ থাকবেন নেক্সট 4 ইয়ার্স।
হ্যাঁ, হুম হুম,
তাকে যে ওই গণতন্ত্র, মানবাধিকার এগুলি বলে তেমন কিছু লাভ হচ্ছে না এখন আর।
যা বলেছে ভোটের আগে।
ভোটের আগেই বলা শেষ, এবং তারা শেষ পর্যন্ত মানে পিছিয়ে গেছে।
হ্যাঁ,
তারা পিছিয়ে গেছে অন্য কারণে, ইন্ডিয়ান ইন্টারভেনশন, মেডিয়েশন, মানে যেটা আমরা সবাই জানি।
হুম।
সুতরাং ইন্ডিয়াকে বাদ দিয়ে they can not do anything independently.
তাহলে স্যার এই পর্বের মিস্টার লুর আশা ভালোবাসা দিয়ে বোঝানো নাকি শাসানো যে চীনের সাথে সম্পর্ক ছেদ করো?
না, আমাকে যদি বলেও যে চীনের সাথে সম্পর্ক ছেদ করো, আমি তো পারবো না।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিভাবে সম্ভব?
সো because সেটা কীভাবে সম্ভব? It's impossible, they know it, তাই না?
হ্যাঁ
তারা জানে যে এটা বাংলাদেশ কখনোই পারবে না।
হ্যাঁ।
তাহলে আমাকে যে বিলিয়ন্স অফ ডলার্সের যে ইনভেস্টমেন্ট, এটা আমেরিকা দিবে?